আরজিকর কাণ্ডের প্রতিবাদী চিকিৎসকদের হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানায় তলব করে পরপর নোটিশ, আর এই নোটিশ পাঠানো বন্ধ করতে বলে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে চিঠি দিল সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। চিঠিতে ঠিক কি উল্লেখ করা হয়েছে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ।
দেখো, আজকে সকালবেলা একটি ইমেল পাঠানো হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে, এবং সেই ইমেলে তারা দাবি তুলেছেন যে সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকরা যারা গত বছর আরজিকর কাণ্ডের পর প্রতিবাদে সরব হয়েছিলেন, একাধিক প্রতিবাদ বিক্ষোভ মিছিলে পা মিলিয়েছিলেন, সেই ডাক্তারদের একে একে নোটিশ পাঠিয়ে তলব করা হচ্ছে, কখনো বউবাজার থানায়, কখনো হেয়ার স্ট্রিট থানায়। বিভিন্ন মামলা রুজু হয়েছে এই দুই থানাতে। সেই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং তারা মনে করছেন যে এই অকারণ হেনস্থা করা হচ্ছে চিকিৎসকদের, সেই অকারণ হেনস্থা বন্ধ করতে হবে। এই দুটি মূলত দাবি, এই দুই মূল দাবি নিয়ে তারা পুলিশ কমিশনারকে মেল পাঠিয়েছেন এবং আগামী 3 তারিখ 3রা সেপ্টেম্বর পুলিশ কমিশনার মনোজ ভার্মার সাথে সাক্ষাৎ করতে চান জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্যরা এবং সে কারণে পুলিশ কমিশনারের অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। প্রসঙ্গত, ওই 3 তারিখই বউবাজার থানায় দুই সিনিয়র চিকিৎসক, দুই সিনিয়র সরকারি চিকিৎসক মানস গুমটা এবং সুবর্ণ গোস্বামী তারা হাজিরা দেবেন। পুরনো একটি মামলায় তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে বউবাজার থানা। একই সঙ্গে দুই জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার এবং অনশনকারী যে জুনিয়র চিকিৎসক ছিলেন পরিচয় পান্ডা, তাকেও তলব করা হয়েছে, তারাও হাজিরা দেবেন বউবাজার থানাতে। ফলে সব মিলিয়ে পুলিশ কমিশনারের হস্তক্ষেপ দাবি করেছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং এই যে মামলাগুলি হয়েছে প্রতিবাদীদের ওপর, সেই মামলাগুলি প্রত্যাহারের দাবি তারা জানিয়েছেন এবং এই নোটিশ পাঠানো সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের তা বন্ধ করুক পুলিশ, এই আর্জি রাখা হয়েছে পুলিশ কমিশনারকে পাঠানো ইমেলে।
ধন্যবাদ সন্দীপ।
1806 জনের দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ্যে আসার পর থেকে একের পর এক শাসক যোগও কিন্তু সামনে আসছে। আর এসএসসির এই দাগি শিক্ষকদের তালিকায় 1069 নম্বরে নাম রয়েছে প্রিয়াঙ্কা মণ্ডল। কে প্রিয়াঙ্কা মণ্ডল? তার মা সুন্দরবনের তৃণমূল নেত্রী এবং বাবা প্রাথমিক স্কুলের শিক্ষক। যেটা জানা যাচ্ছে, এই তালিকা প্রকাশ্যে আসার পরে সপরিবারে উধাও হয়ে গিয়েছেন এই শাসক নেত্রী। আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, তালিকা প্রকাশ্যে আসার পর থেকে যখন দেখা গিয়েছে প্রিয়াঙ্কা মণ্ডলের নাম রয়েছে, শাসক নেত্রী খোঁজই মিলছে না, এলাকার লোকজন কি বলছেন?
যে গতকাল থেকে হিঙ্গলগঞ্জের জোকাচৌকের বাসিন্দা এবং তৃণমূল নেত্রী সন্ধ্যারানী মণ্ডল, তার মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল এবং দাগিদের তালিকা 1069 নম্বর নামে তার নম্বরে তার নাম রয়েছে এবং সেই তালিকা প্রকাশের পর থেকেই তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এলাকার বাসিন্দারা সকলেই মুখে কুলুপ এঁটেছেন। তবে এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন যে এই তালিকা প্রকাশের পর থেকেই তৃণমূল নেত্রী সন্ধ্যারানী মণ্ডল এবং তার পরিবারের সদস্যরা এবং তার কন্যা যার নাম প্রিয়াঙ্কা মণ্ডল, 1069 নম্বরে নাম রয়েছে, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং গত 9 বছর আগে একটি স্কুলে চাকরি পেয়েছিল, শিক্ষকতা করতেন প্রিয়াঙ্কা মণ্ডল এবং দাগিদের তালিকায় তার নাম রয়েছে এবং শাসক দলের নেত্রীর কন্যার নাম দাগিদের তালিকায় থাকায় এলাকার মানুষের মধ্যে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কিন্তু তাদের বক্তব্য শনিবার রাত থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এবং কোথায় গেছেন তাদের কোনো এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি।
ধন্যবাদ সমীরণ। তাদের পাড়া প্রতিবেশী কি বলছেন, যখনই তালিকা প্রকাশ্যে এসেছে তারপর থেকে উধাও হয়ে গিয়েছেন শাসক নেত্রী, শোনাবো।
সন্ধ্যা মণ্ডলের বাড়িটা হচ্ছে আমাদের এই ক্লাবটার পিছনে বাড়ি, যেটা সন্ধ্যা মণ্ডল আপনার যে পরিচয় যে চিনতে চাইছেন, ওনার মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল। এটা এসএসসির দুর্নীতির মামলা, টেট কেলেঙ্কারির সাথে ওনার মেয়ে, তার নাম আছে। উনি চাকরি পেয়েছিলেন, আমরা জানতাম চাকরি পেয়েছে। তারপর যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে যে কোর্ট কেসটা হলো, সেই কোর্ট কেসে উনি রায় বেরোনোর পর দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডলের নাম আছে। এটা তৃণমূলের দুর্নীতির আখড়াখানাতে ওনার নাম প্রথমেই। এখন যেটা বেরিয়েছে 1400 1804 জনের যে লিস্ট, তার সেকেন্ড নামটা হচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডল।
এখন ওনারা কোথায়?
ওনা গতকাল পর্যন্ত দেখেছিলাম বাড়িতে ছিল, আজকে ভোরবেলা দেখছি বাড়িতে নেই।